হনুমানজিটাকে প্রণাম করো, প্রণাম করো হনুমানজিকে। তুমি এতক্ষণ গুলুকে ওখানে দাঁড় করিয়ে রেখেছিলে কেন বলো? বলো, আবার মারছো। আগে বল, আমার মাকে দাঁড় করিয়ে রেখেছিলি কেন আগে বল। ওই দেখ ছুকি এসছে জানলা দিয়ে। তুই আমার মাকে ওখানে এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিলি কেন আগে বল, তার উত্তরটা দে। আমি বাবাইকে বলে দেবো কিন্তু, বাবাই ওপরে তুলে দেবে তোকে। তুই বল আগে আমার মাকে।
বাবা দিয়ে বাবাই কামড়ি।
বাবাইকে তুই বলবি? আমি বলে দিচ্ছি বাবাইকে। বস বস, আমি বাবাইকে ফোন লাগাচ্ছি। আমি বলে দেবো যে আমার মাকে এতক্ষণ এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
বাবা আমাকে এখানে দাঁড় করে গেলে বাবাকে বলবে, ফোন করবে।
তুই বাবাইকে ফোন করে কি বলবি সেটা শুনি।
বাবাই তাড়াতাড়ি আসুন।
বাবাই তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, গুলু এখানে আমাকে বার করে গেছে।
তুই কি রে? বাপরে, তুই তো বড় পলিটিশিয়ান হবি রে।
তাড়াতাড়ি আয়।
কি বলছে শুনলি?
বুঝি পাখি বাবাকে ধরে নিয়ে গেল।
যা, বুঝি পাখি বাবাইকে ধরে নিয়ে গেল। আর তাহলে বাবাইকে কি বলছিস যে গুলু তোকে দাঁড় করিয়ে রেখেছে এখানে এতক্ষণ, গুলুকে ওপরে তুলে দেবে?
হ্যাঁ।
তাই বলছিস? মানে খেলাটা পুরো ঘুরিয়ে দিলি নাকি তুই? হ্যাঁ, তুই এত দুষ্টু কেন রে?
বাবাই মারাতে।
তো বাবাই নেই তো, বাবাইকে তো বুঝি পাখি ধরে নিয়ে গেল, আর কোথায় পাবি? এবার তো তোকে আমি জ্বালাবোই জ্বালাবো, পুটু করবো, খুটু করবো, গিটিং করবো, গুটুং করবো, তোকে কাতুকুতু দেবো। তাহলে উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
খাবো।
কি? কি খাবি? সেটা আবার কি জিনিস?
দুটো তিনটে চকলেট খেয়েছি।
তুই কটা চকলেট খেয়েছিস? দুটো তিনটে? দুটো তিনটে? দেখি শুনি একবার ঘটনাটা।
আমি তিনটে চারটে খেলাম।
আর বনু দুটো তিনটে খেয়ে নিয়েছে, তাই জন্য।
দিদি করে খেয়েছে।
কি করেছে দিদি?
দিদিকে মারবে।
হ্যাঁ, সবাইকে মারবো, গুলুকে মারবো, দিদিকে মারবো, আর শুধু তুই ভালো হয়েছিলি তো। মানে আমি যে এতক্ষণ অফিসে, তুই শুধু তুই একটা খেয়েছিস আর দিদি চারটে খেয়েছে।
খেয়েছি। না।
আমি চারটে, ও তিনটে গো মা।
তোকে দিলাম।
আমার লাগবে না তোর চকলেট, তুই খা, পিছিয়ে যা।
তোদের খাবো।
কি খাবি? আচ্ছা আচ্ছা, চল, এই তো, এই তো, দোদো খাবো।
তোদের খাবো।
এই তো, এই তো, এই তো।